সাধন প্রসঙ্গে শ্রী শ্রী মা বলেছেন, সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। তার নাম জপ করবে, অনুরাগ না থাকলেও শুধু নাম যোগ করলেই হবে। সাধন বলো, ভজন বলো, তীর্থ দর্শন বলো, অর্থ উপার্জন বলো, সব প্রথম বয়সে করে নিতে হয়। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে আমার ভিডিওটি শুরু করছি। পরম পূজনীয় স্বামী প্রেমঘনানন্দ মহারাজের লেখা রামকৃষ্ণের কথা ও গল্প শীর্ষক বইটি থেকে একটি গল্প আজকে আপনাদের সামনে পাঠ করে শোনাবো। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্রতিদিনের মতো আজকেও একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে শ্রী শ্রী মা ও শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের নাম লিখে যাওয়ার অনুরোধ রাখলাম। গল্পটির নাম হলো ভুতুড়ে জোগাই। জোগাই ছিল বড় গরিব, আবার বড়লোক হওয়ার ইচ্ছেও ছিল তার খুব। সকাল থেকে সন্ধে পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে সে খাটত, কিন্তু সংসারের অবস্থা তার দিন দিনই খুবই খারাপ হতে লাগলো। আবার অবস্থা যত খারাপ হতে লাগলো, ধনী হবার ইচ্ছেও তার মনে ততই বেড়ে চলল। কোথাও কোনো সাধু সন্ন্যাসীর খবর পেলে জোগাই সংসারের সব কাজ ফেলে তাদের কাছে দৌড়ে যায়। তার বিশ্বাস, সাধু সন্ন্যাসীরা ধন পাবার উপায় বলে দিতে পারেন। অনেক দিন পর জোগাই শুনলে একজন মস্ত বড় সাধু শিব মন্দিরে এসেছেন। জোগাই গিয়ে রাত দিন সাধুর কাছে পড়ে রইল আর এক মনে তার সেবা করতে লাগলো। জগাইয়ের সেবায় সন্তুষ্ট হয়ে একদিন সাধু তাকে বললেন, জগাই, তুই কি চাস? জগাই সাধুর পা দুটি জড়িয়ে ধরে বললে, ঠাকুর, আমি বড় গরিব, আমি ধন চাই। সাধু হেসে তখন বললেন, ওরে পাগল, সাধু সন্ন্যাসীরা যে ভিখিরি, তাদের কাছে ধন চাইলে কি হবে? তুই আর কিছু চা। জগাই কোনো কথা শুনলে না, কেঁদে কেঁদে বললে, ঠাকুর, আমি ধন চাই, আর কিচ্ছু চাই নে, আমার একটা উপায় করে দিতেই হবে। জগাইয়ের দুঃখ দেখে সাধুর মনে দয়া হলো। তিনি বললেন, এক কাজ কর, ভূত সাধন কর, তাতে একটা ভূত তোর চাকর হয়ে থাকবে, তাকে যা আদেশ করবি সে তাই করে দেবে, যা এনে দিতে বলবি সে তাই এনে দেবে। এই মন্ত্র নে, বনে গিয়ে এটি জপ কর, তারপর ভূত আসবে, একটুও ভয় করিস নে, তোর কোনো অনিষ্ট সে করবে না।
জগাইয়ের মনে আনন্দ আর ধরে না। তখনই সে বনে গিয়ে এক মনে ভূতের মন্ত্র জপ করতে লাগলো। একটু জপ করতে না করতেই এক বিরাট ভূত সামনে এসে হাজির। ভূতের চেহারা দেখে জগাই ভয়ে একেবারে অজ্ঞান হওয়ার মতো। শেষকালে মনে সাহস এনে সে সোজা হয়ে বসল। ভূত বললে, কেন আমায় ডাকলে? জগাই, আজ থেকে তুই আমার চাকর হবি। আমি যা বলবো তাই করতে হবে। যা বলবো যদি না পারিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। তখন ভূত বলল, তোমার কথায় রাজি হতে পারি, তবে আমারও একটি কথা আছে। জগাই বলল, কি কথা? ভূত বলল, আমি তোমার আদেশ যদি পালন করতে না পারি তবে তুমি আমাকে মেরে ফেলবে। আবার তুমি আমাকে কখনো অবসর বসিয়ে রাখতে পারবে না। যখনই আমাকে কাজ দিতে পারবে না তখনই আমি তোমার ঘাড় মটকে দেব। জগাই বললে, বারে, চাকরগুলো কাজকর্ম না করতে পারলেই বাঁচে, আর এ বলছে সর্বদা কাজ দিতে হবে, কাজ না পেলে আমার ঘাড় মটকাবে। আচ্ছা বাছাধন, দেখি কত কাজ করতে পারো। সে ভূতকে বললে, আমি তোর কথায় রাজি আছি। ভূত বললে, তবে বলো আমায় এখন কি করতে হবে? জগাইয়ের ভয়ানক খিদে পেয়েছিল। এ কদিন সাধুর ওখানে তেমন ভালো খাবার জোটেনি, তাই প্রথমেই বললে, যা শিগগির আমার জন্য খুব ভালো ভালো খাবার নিয়ে আয়, আর এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে আয়, দেখিস যেন দেরি না হয়। যে আজ্ঞে বলে ভূত কোথায় অদৃশ্য হয়ে গেল। তারপর দু তিন মিনিটের মধ্যেই এক থালা খুব ভালো খাবার, কত রকমের ফল, আঙ্গুর, বেদানা, আনারস, কমলা, আম এইসব, আর এক গ্লাস ঠান্ডা সুগন্ধি মিষ্টি শরবত নিয়ে উপস্থিত। জগাই তো অবাক। এগুলো জগাইয়ের সামনে রেখেই ভূত আবার জিজ্ঞেস করলে, এবার কি করব? জগাই বললে, রাখ বাবা, খেয়ে দেয়ে একটু ঠান্ডা হয়ে নি, তারপর কাজের কথা হবে। মাথা নেড়ে ভূত বললে, আমার এক কথা, কাজ না দিতে পারো মাথা দাও। মহাবিপদ। জগাই নেহাত বোকা ছিল না, তাড়াতাড়ি বললে, আচ্ছা বেশ, একখানা পাখা নিয়ে আয়, আর আমার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত আমাকে হাওয়া কর। ভূত তখন হাওয়া করতে আরম্ভ করলে। জগাইও প্রাণ ভয়ে আহার করতে লাগলো। অনেক সব খাবার, খাওয়া দূরে থাক, জন্মেও সে চোখে দেখেনি। তারপর খাওয়া দাওয়া শেষ হলো।
ভূত সামনে দাঁড়িয়ে। জগাই বললে, ওই যে দূরে পাহাড়টা দেখছিস, তার উপর একটা বিরাট নগর তৈরি কর। ভূত কাজে লেগে গেল। দেখতে না দেখতে অল্প সময়ের মধ্যেই অত বড় পাহাড় একটি সুন্দর নগরে পরিণত হয়ে গেল। জগাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে লাগলো। ভূত আবার সামনে এসে উপস্থিত, আবার নতুন কাজ দিতে হবে। জগাই বললে, দেখ, নগরের ঠিক মাঝখানে একটা মস্ত রাজবাড়ি তৈরি কর, বাগান রাস্তাঘাট সব সুন্দর করিস, আর ভাণ্ডারে অজস্র মণিমুক্ত হিরে জহরত সোনারূপো সব রাখিস। ভূত চলে গেল। আবার একটু পরে এসে জানালো সব হয়ে গেছে। জগাইয়ের ভারী ইচ্ছে একবার গিয়ে সব দেখে, বিশেষ করে ধন ভাণ্ডারটা। সে বললে, আমাকে আকাশপথে রাজবাড়িতে ঠিক ধনভাণ্ডারের সামনে নিয়ে যা। জগাই ভূতের কাঁধে চড়ে বসল। তার গা রিরি করতে লাগলো। ভয়ে সে চোখ বুজলে। অল্প সময়ের মধ্যেই রাজবাড়িতে একেবারে ধনভাণ্ডারের সামনে এসে উপস্থিত। এত ধনরত্ন দেখে জগাই যে কি করবে ভেবে উঠতে পারলে না। কিন্তু হতভাগা ভূতটার জ্বালায় একটু সুস্থির হয়ে দেখবার কি জো আছে? কেবল কাজ দাও, কাজ দাও। জগাই বললে, একটি সিংহাসন তৈরি কর আর আমাকে রাজার পোশাক এনে দে, আমার পুরনো কাপড় চোপড়গুলো যা নদীতে ফেলে দিয়ে আয়। ভূত সব করে এলো। জগাই বললে, আমার স্ত্রী পুত্র সকলকে এখানে নিয়ে আয়, আর দেখ বাবা ভূতের পো, তোর চেহারাখানা একটু মোলায়েম করে যা, যেন আমার ছেলেপিলেরা তোকে দেখে ভয় না পায়, আর তাদের পোশাক পরিচ্ছদ সব রাজবাড়ির মতো করে নিয়ে আয়। যেই আদেশ সেই কাজ। অল্প সময়ের মধ্যেই সব এসে হাজির। তাদের দেখে জগাইয়ের মনে কত আনন্দ। এদিকে ভূতের কাণ্ড দেখে সে একটু চিন্তিতও হতে আরম্ভ করেছে। যা আদেশ করবে লক্ষ্মী ছাড়া কথা শেষ হবার আগেই কাজ শেষ করে আসে। নতুন আর কি কাজ দেওয়া যেতে পারে? ভূতের চোখে আগুন জ্বলছে, কাজ দিতেই হবে। জগাই বললে, দেখ বাবা ভূত, এত বড় রাজবাড়ি রাজপাট, লোকজন না হলে কি ভালো লাগে? আমি হলুম রাজা, আমার মন্ত্রী সেনাপতি পাত্র মিত্র সৈন্য সামন্ত সব নিয়ে আয়, রাজ্যে দোকানপাট সব বসা, তবে তো সব হয়ে গেল। পাত্র মিত্র মন্ত্রী সেনাপতি সব দরবারে এসে হাজির। রানী তাদের দেখে অন্দরমহলে চলে গেলেন। সেপাইরা বাইরে কুচকাওয়াজ করছে, দাঁড়ে দাঁড়ে প্রহরী দাঁড়িয়ে। ফটকে রসন চৌকি বাজছে, বন্দিরা রাজসভায় গান গাইছে। মন্ত্রী ও অন্যান্য সকলে সমাদর করে জগাইকে রাজসিংহাসনে বসালে। জগাই এখন রাজা। রাজা হয়েও জগাইয়ের মনে কোনো সুখ নেই। ভূতটা বুঝি শেষকালে ঘাড়ই মটকায়।
সিংহাসনের সামনে ভীষণ মূর্তি দাঁড়িয়ে আছে, চোখ দুটোতে আগুন জ্বলছে, হাত দুটো যেন নিষ্পিস করছে। তবু রক্ষে রাজা ছাড়া আর কেউ ভূতকে দেখতে পাচ্ছে না। ভূত বললে, জোগাই এবার। জোগাই রাজা মনে মনে রাম নাম জপছে, গা দিয়ে ঘাম বেরুচ্ছে, তবু কাজ খুঁজে পাচ্ছে না। ভূত ঘাড়ে ধরে আর কি। তখন জোগাই রাজা বললে, ভূত আমাকে আমার গুরুদেবের কাছে নিয়ে যা। ভূত তখন জোগাইকে তার গুরুদেবের কাছে নিয়ে গেল। ভূতের হাতে মুকুট দিয়ে জোগাই বললে, যা ওই নদীর ধারে বসে আমার মুকুট পাহারা দে, যতক্ষণ না আমি ওখানে ফিরে আসছি। সাধু জোগাইকে দেখে সবই বুঝতে পারলেন। গুরুদেবকে দেখে জোগাই তার পা দুটি জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো, গুরুদেব আমি মরলুম, আমি মরলুম। গুরুদেব বললেন, সে কি কথা বাছা, এখনই মরবি কি? তোমার রাজ্য রাজত্ব ভোগ করবে কে? আমি সব বুঝতে পেরেছি। যাও এক কাজ করো, ওই যে কুকুরটা শুয়ে আছে, তোমার তরবারি দিয়ে তার লেজটা কেটে নিয়ে এসো, তারপর তোমার ভূতকে দাও, এইটি সোজা করে দিক। জোগাই রাজা সাধুকে প্রণাম করে কুকুরের লেজ কেটে আনলে। ভূতের কাছে উপস্থিত হতেই ভূত বললে, কাজ দাও। জোগাই রাজা তখন আনন্দে উত্তর করলে, এই যে দিচ্ছি, আমাকে আমার রাজবাড়িতে নিয়ে যা। ভূত তাকে রাজবাড়িতে নিয়ে গেল। ভূত বললে, এখন কি করব বলো? এবার গুরুর কৃপায় জোগাইয়ের মনে আনন্দ এসেছে। সে বললে, এই তো দিচ্ছি, নে এই কুকুরের লেজটি, এইটি বাঁকা হয়ে আছে, লেজটি সোজা করে দে তো বাবা। আর দেখ খুব সাবধানে করিস, এটি আমার বড় দরকারি জিনিস। ভূত কুকুরের লেজকে কিছুতেই সোজা রাখতে পারলে নে। যত সময় ধরে রাখে তত সময় সোজা, আর ছাড়লেই যেমন বাঁকা তেমনি বাঁকা। শেষকালে ভূত জোগাই রাজার কাছে উপস্থিত হয়ে জোড় হাত করে বললে,
বাবা, এবারে আমাকে ছুটি দাও, তোমার কাজ আমার দ্বারা আর হবে না। জোগাই রাজাও তাই চাই। সে ভূতকে আনন্দে বিদায় দিয়ে সুখে রাজত্ব করতে লাগলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী শ্রী মা ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে ভিডিওটি শেষ করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।